হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত তোমাদের সবাইকে। আসলে ভিডিওটা যখন বানাচ্ছি তখন কিন্তু ঘড়িতে ঠিক বাজে পৌনে ছটা। তো প্রত্যেক দিনই ভাবি যে মর্নিং ওয়াকে যাব, আগের মতন রুটিনটাকে আবার আগের মতন করব, কিন্তু সেইটা আর পেরেই উঠি না। বিছানা ছেড়ে যেন উঠতে মনই চায় না। বিছানার মধ্যে মানে শুয়ে থাকা, খাওয়া দাওয়া, ব্যাস এই একটা যেন কিরকম হয়ে গেছে। তো সেই সব ভাবনা চিন্তাকে দূর করে আজকে ভাবলাম যে যাই, আজকে একটু বেরোই। তো কর্তামশাইকে বললাম যে চলো আজকে একটু মর্নিং ওয়াকে যাই। তো বললো যে কোথায় যাবে? আমি বললাম চলো বালি ব্রিজের ওপরেই একটু হাঁটাহাঁটি করব। বালি ব্রিজ তো আসলো, কিন্তু হাঁটাহাঁটি আর হলো না। আমি তারপরে বললাম যে চলো আজকে আর হাঁটবো না, কালকে আবার যখন বেরোবো তখন হাঁটবো। তো বললো তুমি যে হাঁটতে আসলে, আমি বললাম ওই চলো না হাঁটাহাঁটি, একটু হাওয়া খাওয়া নিয়েই ব্যাপারটা ছিল। তো সেই জন্যই এই যে হাওয়া খেতে খেতে এখন বালি ব্রিজ দিয়ে যাচ্ছি আর সবার হাঁটাহাঁটি দেখছি। তো তারপরে ভাবলাম যে ডানকুনি ওইসব সাইডে যাব। তারপরে ভাবলাম যে না চলো গাড়িটা ঘুরিয়ে নাও, সোজা চলে গেলাম বেলুড় মঠ। তো এই যে দেখতে পাচ্ছ এখন বেলুড় মঠ যাচ্ছি, বেলুড় মঠের রাস্তা এটা, আর এসেই গেছি খুবই কাছে। এই যে তো বেলুড় মঠটা গেলে যেন মনটা সত্যিই শান্তি হয়ে যায় আর খুবই ভালো লাগে। আর সকালবেলা পাখিদের আওয়াজ, একটা গাছের বৃষ্টি হয়েছে গাছে পাখিদের আওয়াজ, তারপরে ফুলের, তারপরে ঘাসে যে জল পড়েছে তার একটা গন্ধ, ফুলগুলোর গন্ধ, যেন মনটাকে সত্যি একটা আলাদা যেন জগতে নিয়ে আসে। বেলুড় মঠ আসা মানেই এরকম একটা ব্যাপার। তো এখানে কার মানে গাড়ি পার্কিং এর জন্য রাখতে হচ্ছে, তো আমরা আগের বার ওই সাইডটায় রেখেছিলাম, তো বললো না গাড়ি রাখতে হলে এখানে পার্কিং করুন। তারপরে গাড়ি পার্কিং ওখানে করলো, করে এবার কর্তা গিন্নি মিলে। আর এটা হচ্ছে, এটা হাসপাতালই বলে বেলুড় মঠের, এখানে স্কিনের ডক্টর, তারপরে অনেক কিছু দু টাকা দিয়ে তিন টাকা দিয়ে এরকম অনেক কম টাকা দিয়ে, মানে ওইটা জাস্ট একটা নেয়, তো সেটা দিয়ে কিন্তু সবাই ডাক্তার দেখায়, ওটা দেখালাম। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জাম গাছ। আমি প্রথমে বুঝতে পারি, তো দূর থেকে দেখো একজন মহিলা একটা প্যাকেটে করে নিয়ে কি কুড়োচ্ছে, তারপরে আমি নিচে তাকাতেই দেখি ও এগুলো তো জাম পড়ে আছে, পুরো জাম পড়ে রাস্তাটা একদম পুরো জাম কালার মানে হয়ে গেছে। আমি যে দেখছি জায়গায় জায়গায় গর্তে গর্তে জাম গাছ, এই যে জাম পড়ে আছে, এই যে দেখাচ্ছি দেখো, মানে এত জাম। আমি বলছি যে উম প্রকৃতি এমন একটা জিনিস যে পশু পাখিদেরও মানুষ তো কিনে খাবে, চাষ করে খাবে, কিন্তু নিজে থেকেই হচ্ছে, আর পশু পাখিদের জন্য খাবার ব্যবস্থাও করে দিয়েছে, সেটাই বলছিলাম কর্তামশাইকে। আর সবাই এখানে দেখো হাঁটাহাঁটি করে, যারা কাছাকাছি আছে তারা বেলুড় মঠে হাঁটতে আসে, যারা বেলুড় মঠের কাছে থাকে তারা তো এখানে হাঁটাহাঁটি করে।
আর আজকের দিনটা সত্যি খুব ভালো গেল। ভেতরে তো ক্যামেরা মানে অ্যালাউই নেই, তোমরা সবাই জানো, তাও অনেকে লুকিয়ে চুরিয়ে তোলে, তো আমার ভালো লাগে না। আমি ভাবলাম যে না, ঠাকুরের কাছে যখন এসছি একটু ঠাকুরের দিকেই ধ্যানটা দিই। আর ভেতরে বসলাম, ভেতরে বসে আহ কি বলবো, মানে ঠাকুরের কাছে বললাম তুমি তো অন্তর্যামী, তুমি তো সব জানো, তোমাকে তো আর তোমার কাছে কিছু চাওয়ারও নেই, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই দেবে। এটাই ঠাকুরকে বলি, সব সময় বলি যে আমি তো তোমার কাছে ভুলভাল জিনিস চেয়ে বস মানে থাকতেই পারি, কিন্তু আমি তো জানি যে তুমি আমাকে দেবে না, তাই জন্য তুমি যেটা আমার জন্য ভালো তুমি ঠিক সেটা আমার জন্য করবে। এই বিশ্বাসটুকু তো ঈশ্বরের ওপর আমাদের প্রত্যেকেরই রাখা উচিত, তাই না? তো ভোরের আলো আর ভোরের সূর্য তোমরা সবাই দেখতে পাচ্ছ, এত সুন্দর, এত সুন্দর, যত বলবো মানে কমই লাগে। তো প্রায় মানে অনেক বছর বাদেই কিন্তু আহ সকালে সূর্যটা আমার ভালো মতন দেখা হলো। তো যখন ঘুরতে যাই তো সেটা আলাদা কথা, কিন্তু এইভাবে যে উঠে মর্নিং ওয়াকে যাওয়া, ঘোরাফেরা করা, সেটাই একটা আলাদা আনন্দ, মানে সারাদিনের পুরো ফুল এনার্জি। এই মর্নিং ওয়াকটা মানে আমি যখন আগে করতাম তো এত ভালো লাগতো যে সারাদিনের মানে এনার্জিটাকে নিয়ে ফিরে কাজকর্ম করা, আবার দুপুরে একটু রেস্ট নাও, তারপরে আবার, কিন্তু সব মানে নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করি না। এই যে দূর থেকে একটুখানি দেখালাম বেলুড় মঠটা, তারপরে ফোন বন্ধ করে দিয়েছি। ভেতরে গিয়ে একটু ধ্যান ট্যান করে তারপরে আবার এই যে ফিরে আসছি দেখো। আর ওই পারে দেখতে পাচ্ছ মা ভবতারিণীর মন্দির, গঙ্গা দেখা যাচ্ছে। তো এই যে এখন হনহন করে যাচ্ছি, তাকাতে পারছি না, যার রোদ উঠে গেছে অলরেডি। আর এই যে মায়ের মন্দির, সবাই দর্শন করো। ভিডিওগুলো আমার কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যারা ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে দেবে। একটু আলমবাজার হয়ে আসতেই দেখলাম যে তালের শ্বাস, আর কি হাতছাড়া মানে করা যায়। তো বললাম কত করে, বললো কুড়ি টাকায় চার পিস। আমি বললাম আরেক পিস বেশি হবে না? বলছে না তাই হবে না। তো নিলাম, বললো দশ পিস দিয়ে দিই পঞ্চাশ টাকা, দাও। তারপরে দশ পিস দিয়ে দিল, পঞ্চাশ টাকা নিল। নিয়ে মানে কে কে ভালোবাসো এই তালের শ্বাস খেতে? আমার তো বেশ ভালো লাগে, আমার মনে হয় তালের থেকে তালের শ্বাস খেতে বেশি ভালো লাগে। মানে তালের শ্বাস এত সুন্দর লাগে, আর ভেতরে যে জলটা ভরা থাকে, ও কেটে দিচ্ছিল। আহ তো আমি বললাম যে হ্যাঁ ওরকম ভাবেই কেটে দেওয়া নিয়ে যাওয়া ভালো, কারণ আমরা এগুলো কাটতে টাটতে পারবো না, আমি তো পারবোই না। আর আজকে দুপুরে বেশ ভালো মন্দ বলতে গেলে আজকে যে রান্নাটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, ওটা আলাদা করে ভিডিও বানাবো। ভাঙাচোরা শুক্তো করেছিলাম, ভাঙাচোরা শুক্তো দা মানে নামটা শুনেই তোমরা ভাবছো যে কি জিনিস, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।